নমস্কার, খবরের শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হোক, বক্তব্যে মিঠুন। এদিকে বিজেপি বিক্ষোভ ঘিরে রণক্ষেত্র বালুরঘাটে, পুলিশের বিরুদ্ধে লাঠি চার্জের অভিযোগ সুকান্তর। শমশেরগঞ্জে জঙ্গি হামলা হয়েছে, দাবি বিজেপি বিধায়কের। মুর্শিদাবাদে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি, ক্ষতিগ্রস্ত এলাকায় প্রশাসনের শীর্ষকর্তারা। ওয়াকফ আন্দোলন হিন্দু মুসলিম সবার, বক্তব্যে হাফিজ রশিদ চৌধুরী। একুশে এপ্রিলে নবান্ন অভিযান স্থগিত, কী কারণে এই সিদ্ধান্ত নিলেন চাকরিহারা শিক্ষকরা? পুলিশের ভরসা নেই, বিএসএফ ক্যাম্প চাই, জাফরাবাদে রাজ্যপালের কাছে আর্জি ক্ষুব্ধদের। ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। তো জানতেই চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতির শাসন জারি হোক, আসামের শিলচরে গিয়ে সাংবাদিকদের এমনটাই বললেন অভিনেতা তথা বিজেপির নেতা মিঠুন চক্রবর্তী। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে হিংসার ঘটনায় বিধ্বস্ত মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, এই নিয়ে বিজেপি নেতাকে প্রশ্ন করেন। তিনি বলেন, খুবই দুঃখের ব্যাপার, এখনো বুঝতে পারছি না কেন বাঙালি পরিবারগুলির ওপরে অত্যাচার করা হলো। ওয়াকফ বিলের সঙ্গে এদের কী লেনাদেনা? রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে তিনি রাষ্ট্রপতি শাসন জারির কথা বললেন। মিঠুন বললেন, এখন তারা ক্ষতিগ্রস্ত, তারা এখন রাস্তায় ত্রাণ শিবিরে খিচুড়ি খাচ্ছেন, এটা খুবই দুঃখের খবর। ওদের বাড়িঘর হয়তো ছোটা কুঠির, কিন্তু সেটাও ওদের কাছে মহলের মতো। এখন সেখান থেকে এরা ত্রাণ শিবিরে গিয়ে সেখানকার খিচুড়ি খেয়ে থাকছেন, খুবই খারাপ অবস্থা। এই রকমটাই যদি চলতে থাকে তাহলে আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারির আবেদন জানাবো। তিনি আরও বলেন, আর একটা এটা যদিও নাও হয়, অন্তত নির্বাচনটা যেন সেনার নিরাপত্তা হয়, তাহলে সুষ্ঠু এবং আবদ নির্বাচন হবে। আমরা মারামারি চাই না, আমাদের ভোট করতে দেওয়া হয়নি। মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় বাংলাদেশের হাতে রয়েছে বলেই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের অনুপ্রবেশের ঘটনায় তিনি বিএসএফদের দায়ী করেছেন। অশান্তির ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বারবার দুষেছেন তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি ঘিরে উত্তেজনায় ছড়ালো দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। পুলিশের বিরুদ্ধে বিজেপির কর্মী সমর্থকদের ওপরে লাঠি চার্জের অভিযোগ উঠেছে। ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্যের সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি পুলিশের ভূমিকায় সমালোচনা করেছেন। পুলিশের বিরুদ্ধে মামলার হুমকি দিয়েছেন বিজেপির রাজ্যের সভাপতি। উল্লেখ্য, শনিবার বিজেপির তরফে বালুরঘাট মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। শিক্ষক নিয়োগ দুর্নীতি, চাকরিহারা যোগ্য শিক্ষকদের সুব্যবস্থা এবং মালদা মুর্শিদাবাদে হিন্দুদের ওপরে নির্যাতনের প্রতিবাদে বালুরঘাটের এই কর্মসূচি নেয়।
বিজেপি এই কর্মসূচির কারণে মহকুমা শাসকের দপ্তরের সামনে প্রচুর পরিমাণের পুলিশ মোতায়েন করা হয়, ব্যারিকেড দেওয়া হয়। বিজেপির কর্মী সমর্থকরা মিছিল করে মহকুমা শাসকের দপ্তরের সামনে যান, সেখানে ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন। সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির বিক্ষোভ মিছিলে হাজার খানেক কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। মিছিল করে তারা বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবনের সামনে আসতে পুলিশ ব্যারিকেডের বাধা মুখে পড়ে। সেই সময় আন্দোলনকারী সেই ব্যারিকেডের উপর তারা তুলে ফেলে। পুলিশের তরফে আন্দোলনকারীদের প্রত্যাহিত করা হয়। সেখানে দুই পক্ষের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। এই সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, বিজেপির কর্মী সমর্থকদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করেছেন পুলিশ। পুলিশের লাঠিচার্জ করতেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সুকান্ত মজুমদার বলেন, শান্তিপূর্ণ ডেপুটেশন কর্মসূচিতে পুলিশের ব্যারিকেড করে বাধা দেয়। এরপরই পুলিশ লাঠিচার্জ করে। পুলিশের লাঠির আঘাতে বেশ কিছু বিজেপি কর্মী আহত হয়েছেন। ডিএসপি বিক্রম প্রসাদের নেতৃত্বে এই লাঠিচার্জ হয়েছে ও আমাদের বিশেষ করে চারজনকে গুরুতর আহত করা হয়েছে। তিনি আরও বলেন, এর মধ্যে বিজেপি জেলার সাধারণ সম্পাদক বাপি সরকারের মাথায় লাঠির আঘাত করা হয়েছে। পুলিশের লাঠিচার্জে মাথায় আঘাত করার কোনো নিয়ম নেই। মাথায় মারলে ইন্টারনাল হেমারেজ হতে পারে। শামশেরগঞ্জে ধুলিয়ান সহ মুর্শিদাবাদের একাধিক এলাকায় যে হামলা তাণ্ডবের ঘটনা ঘটেছে তাকে জঙ্গি হানা বলেই দাবি করেছেন বিজেপির বিধায়ক শ্রীরূপা মৈত্র চৌধুরী। শনিবার তিনি মুর্শিদাবাদের জাফরবাদে যান, সেখানেই তিনি এই কথা বলেছেন। মালদার ইংরেজ বাজারের বিধায়ক বিজেপির শ্রীরূপা মৈত্র চৌধুরীর অভিযোগ, এই মমতার শাসনে আজ এই দুর্ভাগ্য। আমি বারো বছর ধরে এখানে দেখছি, কিন্তু এই রকম শাসন, সন্ত্রাসবাদ, এরকম জঙ্গি হানা আর এইরকমভাবে পুলিশ যেখানে চোখ বন্ধ করে চলে যায়, গোয়েন্দা তথ্যে কোনো মূল্য নেই, আর এইরকম আমরা দেখিনি কোনো জায়গাতে। তিনি আরও বলেছেন, এখানকার বাচ্চারা, মহিলারা অত্যাচারের শিকার হচ্ছেন। সকলের কাছে শান্তির প্রার্থনা করছি, সকলের কাছে প্রার্থনা করছি এই পরিবারগুলিকে বাঁচান। এদের কোনো দোষ নেই, এরা রাজনৈতিক করে না, এরা সাধারণ মানুষ। উল্লেখ্য, জাফরবাদে খুন হয়েছে দুজন, বাবা এবং ছেলেকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। নিহতদের পরিবারের সঙ্গেও দেখা করেছেন তিনি। সেখানে দাঁড়িয়ে তিনি এই তাণ্ডবের ঘটনাকে কেন জঙ্গি হানা বলছেন তা ব্যাখ্যাও দেন তিনি। শ্রীরূপা মিত্র চৌধুরী বলেন, জঙ্গি হানা ছাড়া আর কি বলবো এই ঘটনাকে? যেখানে প্রতিটা ঘর ভাঙা হয়েছে বেছে বেছে, সেখানে মার্কিং করা হয়েছে, সেখানে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসে এই ধরনের সন্ত্রাস করা হয়েছে, এটা জঙ্গি হানা ছাড়া আর কি হতে পারে? তিনি আরও বলেছেন, শামশেরগঞ্জ ধুলিয়ান স্ট্রিট মেডিকেলের মন্দির ভাঙা হয়েছে, সেটিকে সাম্প্রতিককালে চালিয়ে দেওয়া হয়েছে একটি ছোট্ট ঘটনা বলে। এটি জঙ্গি হানা, এটি সন্ত্রাসবাদ। এই নিয়ে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পরিচালিত রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগিয়েছেন। তিনি বলেছেন, এই সন্ত্রাসবাদের পক্ষে যারা কাজ করেন তাদের মমতা সরকার আশ্রয় দেয়।
গত কয়েকদিন ধরেই ক্ষতিগ্রস্ত মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার বিস্তীর্ণ এলাকায় শুক্রবার ঘুরে দেখেছেন মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মিত্র। তার সঙ্গে ছিলেন জঙ্গিপুরের পুলিশ জেলার সুপার আনন্দ রায় সহ জেলা পুলিশের প্রশাসনের একাধিক শীর্ষ আধিকারিক। ক্ষতিগ্রস্ত এলাকায় ঘুরে দেখার পরে জাফরবাদের প্রাথমিক বিদ্যালয়ে সরকারি ত্রাণ শিবিরে দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে দেখা গিয়েছে জেলা শাসককে। তিনি বলেন, মানুষ নিজের জীবন আবার গড়বে এবং সুস্থভাবে থাকবে, এর জন্য প্রশাসনের তরফ থেকে যাবতীয় সাহায্য করা হচ্ছে। গত পাঁচ দিন ধরে ত্রাণ দেওয়া হচ্ছে। তিনি আরও বলেছেন, শামশেরগঞ্জে বেতবোনা, পালপাড়া, সাহাপাড়া, জাফরবাদ প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকা এবং ধুলিয়ান পৌরসভা ঘোষপাড়া সংলগ্ন এলাকায় পরিস্থিতি বিস্তারিতভাবে খতিয়ে দেখছেন। জেলা শাসক জেলা শাসক আরও জানিয়েছে, যেই সমস্ত মানুষ বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন তাদের একটা বড় অংশ ফিরিয়ে এনেছে। কিছু এলাকায় সাধারণ মানুষের ঘর সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশাসনের তরফে বাড়ি ঘর ঠিক করার জন্য সব রকমের চেষ্টা করা হচ্ছে। বহু বাড়িতে আলো, পাখা এবং জ্বালানি পর্যন্ত নেই। জেলা শাসক জানিয়েছে, বাড়ি ঘর মেরামত করার জন্য যে সমস্ত ইমারতি দ্রব্য দরকার সেই সমস্ত জেলা প্রশাসন যেমন যেমন সেগুলি জোগাড় করতে পারছেন তা সাধারণ মানুষকে অবশ্যই দেওয়া হবে। অন্যদিকে জঙ্গিপুর পুলিশ জেলা সুপার আনন্দ রায় আজ জানিয়েছেন, জঙ্গিপুর মহকুমার বিভিন্ন এলাকাতে যে হিংসার ঘটনা ঘটেছে তাতে মোট একশো বাইশটি মামলা রাজু করা হয়েছে এবং এখনও পর্যন্ত দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সুপার জানিয়েছেন, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে দুশো তিয়াত্তর জনই জঙ্গিপুরের পুলিশ জেলার বিভিন্ন থানা এলাকার বাসিন্দা, বাকি একজন ভিন রাজ্যের বাসিন্দা। এদিকে আজকের সব থেকে বড় খবর, সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে দেশ জুড়ে চলতে থাকা আন্দোলন শুধুমাত্র ইসলাম ধর্মশীদের নয়, এই আন্দোলন সংবিধান রক্ষার আন্দোলন এবং একই সঙ্গে হিন্দু মুসলিম সবার আন্দোলন। শুক্রবার আসামের শিলচরে এই দাবি করেছেন আসাম ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান প্রবীণ আইনজীবী হাফিজ রাশিদ আহমেদ চৌধুরী। তিনি বলেছেন, সংবিধান ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ দেশের সবাইকে তাদের নিজের ধর্ম এবং আচার আচরণ পালন করার অধিকার দেওয়া হয়েছে, কিন্তু সংশোধিত ওয়াকফ আইনে যেসব অধিকারই খর্ব করা হচ্ছে, সরকারের এই পদক্ষেপে সংবিধানের ওপরে সরাসরি আঘাত বলে মনে করেছেন রশিদ আহমেদ। তিনি বলেছেন, ওয়াকফ আইন সংশোধনের নামে এমন সব ধারা জুড়ে দেওয়া হয়েছে যা দেশের ধর্মনিরপেক্ষ কাঠামোকে নষ্ট করছে। তাই শুধুমাত্র মুসলিমরাই নন, সংসদে এই বিলের বিরোধিতা করছেন অমুসলিম সংসদরাও। সংখ্যায় মুসলিম সংসদের তুলনায় এদের সংখ্যায় বেশি। তথ্য উপস্থাপনা করে তিনি বলেছেন, বিল পেশ হওয়ার পরে লোকসভায় এরা বিরোধিতা করেছেন দুশো বত্রিশ জন সংসদ, এর মধ্যে মুসলিম সংসদ মাত্র চল্লিশ জন, তার মানে বাকি একশো বিরানব্বই জন সংসদই অমুসলিম।
এরাই গণতন্ত্রের আসল সৈনিক। তিনি আরও বলেছেন, সংসদে সংশোধিত ওয়াকফ আইনের সম্পত্তির নথিপত্র বাধ্যতামূলক করা হয়েছে। সেই হিসাবে কয়েকশো বছর আগে দিল্লির জামা মসজিদের নথি যদি এখন উত্থাপন করতে বলা হয় তা সম্ভব হবে না। নয়া আইনে এইরকম অনেক ধারা জুড়ে দেওয়া হয়েছে, আপত্তিটা সেখানেই। তবে তিনি এও সতর্ক করে দিয়েছেন, বিষয়টি বর্তমানে বিচারাধীন, তাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশিকা অনুযায়ী আন্দোলন করতে হবে শান্তিপূর্ণভাবে। আপাতত নবান্ন অভিযান স্থগিত রেখেছেন চাকরিহারা শিক্ষকরা। সংবাদ মাধ্যমে উঠে আসা তথ্য অনুসারে আজ শনিবার উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ চাকরিহারা শিক্ষকদের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, আগামী সোমবার একুশে এপ্রিল দু হাজার পঁচিশ নবান্ন অভিযান করার কথা ছিল চাকরিহারা শিক্ষকদের। সেই অভিযানে সামিল হওয়ার জন্যই তাদের পক্ষ থেকে আরজি করে ধর্ষণ এবং খুনের ঘটনায় নিহত চিকিৎসক পড়ুয়ার বাবা মাকেও যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন তারা। তারাও সেই অভিযানে সামিল হবে বলে জানিয়েছিলেন। এমনকি ভারতের জাতীয় ক্রিকেটার দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিও এই অভিযানে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সৌরভ পাল্টা আবেদন করেছেন তাকে যেন রাজনীতি থেকে দূরে রাখা হয়। এই অবস্থায় শনিবার আন্দোলনকারীদের সংশ্লিষ্ট মঞ্চের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, আগামী একুশে এপ্রিল তারা নবান্ন অভিযান করছেন না। ওই কর্মসূচি আপাতত স্থগিত রাখা হয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে তারা নবান্ন অভিযান বাতিল করে দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত তাদের সমস্যায় একটি স্থায়ী সমাধান না আসছে ততক্ষণ পর্যন্ত তারা নবান্ন অভিযানের সিদ্ধান্ত থেকে সরবেন না, কিন্তু আপাতত সেটি স্থগিত রাখা হয়েছে। এই প্রসঙ্গে এই দিন শনিবার আন্দোলনকারীদের পক্ষ থেকে সংশ্লিষ্ট মঞ্চের তরফে দেবাশিস বিশ্বাস সংবাদ মাধ্যমকে বলেন, আন্দোলনের ডাক দেওয়ার পর থেকে বারবার পুলিশ প্রশাসনের তরফে আমাদের আলোচনার জন্য ডাকা হয়। বৃহস্পতিবার হাওড়া পুলিশ কমিশনারেটের সঙ্গে আলোচনা করা হয়েছে। শামশেরগঞ্জে পা রাখতেই রাজ্যপালকে ঘিরে ধরলেন স্থানীয়রা। তার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পুলিশের আস্থা নেই। গ্রামবাসীদের একাংশই এনআইএ তদন্তের দাবি তুলেছেন। এই রাজ্যপাল ক্ষতিগ্রস্তদের বাড়িতে যান। শনিবার দুপুরে মুর্শিদাবাদে জাফরবাদ থেকে রাজ্যপালের সিভি আনন্দ বোস বলেছেন, এলাকায় শান্তি ফিরে আসুক, এই হিংসার বিচার চাই। এই দিন জাফরবাদ থেকে ধুলিয়ানেও যান রাজ্যপাল। রাজ্যপালের পাশাপাশি এই দিন মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতেও গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের একটি প্রতিনিধি দল। তাদের নেতৃত্ব ছিল এনসি ব্লিউড এর চেয়ারপারসন বিজয় রাহাতকার। তিনি জানিয়েছেন, মুর্শিদাবাদের অশান্তি নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট পাঠাবেন তারা। গত সতেরোই এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা তাদের হিংসার বিধ্বস্ত মুর্শিদাবাদে না যাওয়ার অনুরোধ করেছিলেন। সে অনুরোধে কান না দিয়ে শুক্রবার মালদায় যান রাজ্যপাল রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর পরদিন মুর্শিদাবাদের পরিস্থিতি নিজের চোখে দেখতেই পৌঁছান তিনি। রাজ্যপাল সিভি আনন্দ বোস সাংবাদিকদের বলেন, এলাকায় নিরাপত্তা আছে, সেই বোধটা তারা পেতে, অর্থাৎ হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্তরা।
তারা এই বোধটা পেতে চাইছেন। এছাড়াও আরও বেশ কিছু দাবি দেওয়া রয়েছে তাদের। এই সমস্ত দাবি দেওয়া খতিয়ে দেখবেন তিনি। আমি এই সব কিছু রাজ্য কেন্দ্রীয় সরকারের কাছে জানাবো। তাদের বললাম, আমায় কোনো দ্বিধা ছাড়া আমায় সব কিছু খুলে বলুন। তারা ফোন নাম্বার দিয়েছে যাতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারে। আমি ওদের সঙ্গে যোগাযোগ রাখবো। অবশ্যই সক্রিয় পদক্ষেপ করা হবে। তারা বলেছেন আমরা বিচার চাই, তারা বিচার পাবেন, তারা শাস্তি চেয়েছেন, তারা অবশ্যই শাস্তি পাবেন।